আসসালামু আলাইকুম। গতকালকে তালতলা বরিশালের যে একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদের মাঝে, আজকের দ্বিতীয় অংশে দেখাবো। আমি এখানে দুইটা ভাগে ভাগ করে ভিডিওটা করেছি আর কি। তো দেখেন প্রাকৃতিক নদীর দৃশ্য। আসলে এখানে যে কোনো মানুষের আসলেই কিন্তু মন ভালো হয়ে যায়। আর আমরা তো এখানে এসে ভীষণভাবে এনজয় করেছি, মন একবারে ভালো হয়ে গেছে, মন যেটা খারাপ ছিল সেটাও ভালো হয়ে গেছে। অনেক অনেক এনজয় করেছি, খুব ভালো লাগছে। তো এখানে অনেক কিন্তু দোকানপাট গড়ে উঠেছে, আর ছোট ছোট কিন্তু একের পর এক অনেকের দেখা দেখি কিন্তু এখানে ভালোই একটা পরিবেশ তৈরি হবে আস্তে আস্তে। কিন্তু আসলে জায়গাটা একেবারেই নতুন, কিন্তু অনেকেরই অজানা। কিন্তু যারা একবার আসে তারা কিন্তু অনেকটা এনজয় করেছে এবং দেখার মতো একটা জায়গা। এখানে কিন্তু অনেক কাশফুল ফুটেছিল, এখন কিন্তু আসলে সিজন শেষ, এখন কিন্তু কাশফুলগুলো নাই। তো আসলে যখন নদীটা কানায় কানায় ভরে যায় জোয়ারের পানিতে, তখন কিন্তু খুবই ভালো লাগে এই যে পাশ দিয়ে হাঁটতে। তো আসলে এখন কিন্তু শীতের সিজন, তো এখন মনে হয় নদীতে পানি কম, যার কারণে একটু আর কি অন্য রকমের লাগছে। তো আমি এইটা আর একটা এসএস কুড়ের ঘরে ঢুকলাম। তো এখানে হচ্ছে ফাস্ট ফুডের ব্যবস্থা আছে, চাইনিজের ব্যবস্থা আছে। তো আসলে এইটা আমার কাছে খুবই অসাধারণ একটা ভিউ মনে হয়েছে। এসে দেখেন ফাস্ট ফুড অ্যান্ড চাইনিজ ভাঙ্গার পার বরিশাল, এখানে লোকেশন দেওয়া আছে। আর এখানে আপনি মনের মতো করে ছবি টবি তুলে নিতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। আর এখানে বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, বিশেষ করে নদীতে লঞ্চ যাওয়া আসা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের নৌকা ট্রলার, এগুলো হচ্ছে এখানে বসে দেখা যায়। আর কুড়ের ঘরে এসে আপনি আপনার চয়েস মতো চাইনিজ নাস্তা, তারপরে হচ্ছে কফি, সব কিছুই এখানে বসে খেতে পারেন। আর এই যে দেখেন যেগুলো আমাদের মাটির ঐতিহ্য, সেগুলো কিন্তু এখানে আছে, মাটির হাঁড়ি, মাটির বিভিন্ন জিনিস। আর যেহেতু কুড়ের ঘর নামকরণ করা হয়েছে, তো এখানে তো খড়ের কিছু একটা বিষয় থাকি, তো সেটাও কিন্তু আছে। তারপরে হচ্ছে এই বাতিগুলা কিন্তু খুব সুন্দরভাবে এরা তৈরি করেছে আর কি, যেগুলা নাড়া খড় টড় দেওয়া আছে মোটামুটি। তো এখানে এই যে কুড়ের ঘরে ফাস্ট ফুড অ্যান্ড চাইনিজ, আপনি যে কোনো জায়গায় আর কি। এখানে দুইটা, একটা হচ্ছে ভিতরে আর একটা হচ্ছে আপনার বাহিরের লুকি আর কি। তো ভিতরে আসলে এখানে একটু আনাগোনা করে আপনার হচ্ছে একান্তভাবে সময় কাটানোর জন্য আর কি। আর বাইরেরটা হচ্ছে একটু নদীর পাশেই আর কি, এখানে বসে মনে করেন আপনি নদীও এনজয় করলেন এরকমের আর কি। তো ভিতরে এই যে এখানে সব ধরনের খাবারের ব্যবস্থা আছে, কোকা কোলা, ঠান্ডা সব কিছু আর কি। তো এই যে কুড়ের ঘরের আসল সৌন্দর্য, এখানে হচ্ছে আপনার এই যে ম্যানেজার, তারপর এখান থেকে খাবার অর্ডার করা হয়। আর এই যে যেটা বলেছিলাম জকমক করবে যেটা আর কি, কুড়ে ঘরের এই যে মাটির হাঁড়িটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল, অসাধারণ লাগছিল। তো এই যে খড় ছন বাঁশ এগুলো কিন্তু আছে। তো আসলে এগুলো মনে হয় কি, যখন ভিতরে বসা হয় তখন সিঁড়ি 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 মানে বেড়াটা আর কি, যে একটু পাতার বেড়ার মতো আর কি, আসলে কিন্তু না। আর আমরা যখন আসলে অ্যানালগ ডিজিটালে ক্যামেরা দিয়ে যখন ছবি তুলেছিলাম সেই দৃশ্যটা কিন্তু এখানে বসে আপনি এনজয় করতে পারবেন। ক্যামেরাম্যান যখন এই দৃশ্য দিয়া এখানে ছবি তুলবে তখন কিন্তু আরও ভালো লাগবে। আসলে ওই আগের সময়টা আমি এখন মনে করেছি, যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন কিন্তু বিভিন্নভাবে ফটোশ্যুট করতাম আর কি, স্টুডিও গিয়ে আর কি। সেখানে বসে যে বিভিন্ন ফুলের তোড়া টোড়া দিয়ে যে ছবি তোলা হয়তো সেটাও কিন্তু এখানে আছে, এখানে এসে এটাও এনজয় করতে পারবেন আর কি। তো সব মিলেই আর কি অসাধারণ লাগছে আমার কাছে। তো আসলে আমি ওই রকমের কোনো ছবি টবি তুলতেই পারি নাই, কীরকমের তুলবো বলেন, আমি তো একা, যার কারণে ছবি তোলা হয় না। এই যে এখানে বসেও কিন্তু একটা ভালো সুন্দর ছবি তোলা যাইতো, সেটাও কিন্তু আমি পারি নাই। আর তারপরে দেখেন এখানে খাবারের মেনুর কিন্তু কোয়ালিটি দেওয়া আছে, আপনি কীরকমের কী খাবার প্রাইসও দেওয়া আছে, সেটাও আপনি দেখে শুনে খাইতে পারেন। আর এখানে হচ্ছে আপনার এই যে মাছ ফ্রাই ট্রাই করা হয় চাইনিজ আর কি। তো আসলে বিকেলের টাইমে কিন্তু জমজমাট একটা আয়োজন হয়। আর বিশেষ করে আপনার বাতিগুলো যখন ঝলমল আলোকিত করে তখন কিন্তু লুকটা দেখতে আরও কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এই যে এখানে বসে আপনি জাস্ট কুয়াকাটার মতো, তারপর সমুদ্র সৈকতের যে একটা সৌন্দর্য সেটাও আপনি এখানে বসে উপভোগ করতে পারবেন। তো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আসলে বলবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, সবাই কমেন্টে বলবেন। পরবর্তীতে আরও যদি কোথায় ঘোরাফেরা করি সেটাও আপনাদের কাছে তুলে ধরবো আর কি। এই যে দেখেন শেষ সময়ের আর কি লাইটিংয়ের ব্যবস্থা আছে, উপরে আকাশের দিকে তাকালে মনে হয় নীল আকাশ, তারপরে লাইটিং, এগুলো যদি সন্ধ্যার পরে জ্বলে তখন কিন্তু অনেক অনেক মজা লাগে আর কি, দেখতেও সুন্দর লাগে। তো দেখেন এরপরে এটা হচ্ছে মিস্টার সেফ নামে একটা আরেকটা ঘর আছে। এখানে বসেও আপনি বিভিন্নভাবে বিভিন্ন লোকেশনে অনেক কিছু আপনি ছবি, তারপরে আপনার মনের মতো করে আর কি, মনের মাধুরী মিশিয়ে আপনি এনজয় করতে পারবেন, যেটা আমরাও করেছিলাম আর কি। তো আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টাও ছিলাম না আর কি, অল্প সময়ের মধ্যেই আবার চলে আসছি, যার কারণে আর কি অত বেশি এনজয় করতে পারি নাই। তো মোটামুটি তারপরেও আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর যদি বিকেলে যাইতাম তার আরও ভালো লাগতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই জানাবেন কমেন্টের মধ্যে কেমন।